আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইদানিংকাল আমাদের কাছে অনেকেই স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা সম্পর্কে জানতে চাচ্ছে। তার ভিতরে একটি স্বপ্নের ব্যাখ্যা সবচেয়ে বেশি জানতে চায়, সেটি হলো মাহারাম নারীদের সাথে থাকা, সহবাস ইত্যাদি এই সম্পর্কে। যেমন সবচেয়ে বেশি নিজের আপন বোনের সাথে এ ধরনের স্বপ্ন দেখলে ব্যাখ্যা কী হয়, নাউজুবিল্লাহ মিন জালিক, যে কেউ যদি কোনো আপন বোনের সাথে তার এই কুকর্মের স্বপ্ন দেখে তাহলে এর ব্যাখ্যা কী হয়। আমরা প্রথমে জানব সহিহ মুসলিম থেকে যে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলে। সহিহ মুসলিম শরীফের বর্ণনা রয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বপ্নের ব্যাখ্যা মূলত তিন প্রকার। একটি হলো শয়তানের পক্ষ থেকে আসে, শয়তান মানুষকে নানা রকম খারাপ স্বপ্ন দেখায় ঘুমের মাঝে। দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষ যা দিনের বেলা চিন্তা করে ঘুমানোর আগে বা নর্মালি সারাদিন যা চিন্তা করে সেটা সে রাতে স্বপ্ন দেখে। তৃতীয় নম্বর হচ্ছে স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দিক নির্দেশনা দিয়ে থাকে, যেটা সবচেয়ে বেশি নবী রসুলদের ক্ষেত্রে সাহাবা আজমাইন যারা ওলি আল্লাহ বুজুর্গ ব্যক্তি দুনিয়ার জমিনে ছিলেন তাদেরকে দেখিয়েছিলেন যে বিভিন্ন দিক নির্দেশনা তাদেরকে স্বপ্নের মাধ্যমে দিতেন। বেশিরভাগ ক্ষেত্রে নবী রসুলদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দেখেছেন সেটা তো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয়গুলো নবীকে দেখিয়েছেন। তো আমরা যদি দেখি যে এখন যে প্রশ্নটি আমাদের মাঝে মানুষ করে বা যে ভাইরা জানতে চায় যে মাহারাম নারী নিজের সিস্টারের সাথে এ ধরনের কাজ দেখলে কি হয়, এর ব্যাখ্যায় ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন স্বপ্নের যারা তাবির ছিলেন তারা বলেন এটা তাদের পারিবারিক সম্পর্কের ভিতর অবহেলা, অবজ্ঞা এটা থাকার কারণে এটা দেখায়, অথবা যে পারিবারিক বিষয়গুলো পারিবারিক ভিতরে সে তার বোনকে অবহেলা, বোন তাকে অবহেলা বা পরিবারের লোকের তাদেরকে অবহেলা করা, এ ধরনের বিষয়গুলোর কারণে এর ব্যাখ্যা এই স্বপ্নগুলো দেখে থাকে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, এ ধরনের স্বপ্ন দেখলে যে আমার ভুল ত্রুটি কোথায় আছে যে স্বপ্নটা দেখে পরিবারের মধ্যে সেগুলো শুধরে নেওয়া। পাশাপাশি সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের স্বপ্ন দেখলে ঘাবড়ে যাওয়ার কিছুই নাই, এগুলোর ব্যাখ্যা খুবই ভালো, এগুলো খারাপ কোনো কিছু বিষয়টা এরকম না।
আরেকটা বিষয় হলো, মানুষ যা কল্পনা জল্পনা করে তাই স্বপ্ন দেখে। এই জন্য এ ধরনের খারাপ কল্পনা জল্পনা আমাদের করা উচিত নয়। সবসময় ভালো পজিটিভ চিন্তাধারা নিয়ে থাকা, বেশি বেশি ইস্তেগফার পাঠ করা এবং খারাপ স্বপ্ন না দেখার জন্য আমরা যে আমলটি করতে পারি, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়া এবং চার কুল ইত্যাদি পড়ে শরীরকে দম করে আমরা ঘুমিয়ে যাওয়া এবং ঘুমিয়ে দোয়া পড়া। এ ধরনের স্বপ্ন দেখলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করে দুই রাকাত নফল নামাজ পড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এই আমলগুলো আমরা করলে ইনশাআল্লাহ দেখা যাবে এই ধরনের স্বপ্ন আমরা দেখব না।